দেখেন বড়ইগুলো ভালো করে ধুয়ে সিদ্ধ করে নিছি। এই যে দেখেন, একদম সিদ্ধ করে নিছি এইভাবে। একটা বড় রসুন বেটে দিছি। আর এখন এই এক টেবিল চামচ মতো আদা দিয়ে দিচ্ছি। রসুনটা হালকা বাদামি করে নিচ্ছি। তেঁতুলগুলো আলাদা একটা পাত্রে ভিজাইয়ে এরপর খোসা সবগুলো ছাড়াই নিছি, নরম করে নিছি, একবার এর ভিতরে পরিষ্কার করে নিছি। এখানে অনেক রকমের মশলা আছে, সেগুলো আমি আপনাদেরকে পরে বলে দেব, লিখে দেব। রাঁধুনি পাঁচফোড়ন মশলাও আছে, এটাও দিব। এখন এগুলো ব্রাউন কালার হয়ে এসেছে। এখন আমি সব মশলাগুলো একে একে দিয়ে দেবো। হোয়াইট ভিনেগার আছে, আবার এই সরিষার তেল, হোয়াইট ভিনেগার এন্ড সরিষার তেল দিয়ে দেবো। এখন আমি সরিষার তেল ঢেলে দেবো। এখন এই সব ধরনের মশলাগুলো ঢেলে দিচ্ছি। পাঁচফোড়ন মশলা এখন দিব না, একটু পরে দেব। শুকনো মরিচের গুঁড়াগুলো এখন দিয়ে দিচ্ছি। এবার এই পাঁচফোড়ন মশলাগুলো দিয়ে দিলাম এক টেবিল চামচ। তিরিশ সেকেন্ড মতো নেড়ে নিলাম সব মশলা ধোয়ার পরে। এখন আমি বড়িগুলো ঢেলে দেবো। এই যে ঢেলে দিচ্ছি, সাবধানে ঢালতে হবে যাতে। আর বড়ইগুলো মানে গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি, তিনবার করে ধুইছি যাতে বালিগুলো বের হয়ে যায়। তারপর আবার যখন আমি এই পাত্র থেকে এই পাত্রে উঠাইছি তখন আমি আবারও যখন নিচে এরম থাকে পানিটা, আমি ফুল পানি দিইনি, কারণ এই যে নিচে যদি বালি থাকে তাই। কিন্তু এগুলো এখন নাই, কারণ আমি অনেক ধুয়ে নিচ্ছি তো এখন নাই। দিচ্ছে তেঁতুলগুলো আমি আলাদাভাবে পরিষ্কার করে একটু গরম পানি দিয়ে ভিজায় রেখে এখান থেকে পরিষ্কার করেছি।
একদম বেস্ট কোয়ালিটি ওই হচ্ছে বড়ি নিয়ে আসা তুমি, তাই না?
হ্যাঁ
একদম তাজা তাজা লাগে, আর পানিতে ভিজে রাখলে ফুলে যায়, তাই না?
হ্যাঁ
ভালো তাজা হয়ে যায়,
হ্যাঁ, সিদ্ধ করে রাখি।
সিদ্ধ করে। হ্যাঁ, এটা আপনারা দেখতে পাচ্ছেন তাহলে মাখানো হয়ে গেছে। সো মিক্স is is done.
এবার চিনি
তেঁতুলের সাথে বড়ই, I mean বড়ই আর তেঁতুল কি সেম থিং?
না, দেখেন এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছে।
যেটা হলো ভিনেগার দেওয়া হচ্ছে।
এই টেবিল চামচের চার চামচ মতো হবে, টেবিল চামচের চার চামচ, ফোর টেবিল স্পুনের মতো হবে। আপনারা বেশি দিলেও দিতে পারবেন, তাতেও কোনো সমস্যা নেই, বাট পরিমাণ মতোই দিলাম হয়তো। আর আমি তো বেশি দিন যাই না, আমার তো অল্প দিনে খাওয়া হয়ে যায়, অল্প দিনে মানে সব। ওরে বাবা, দেখেন আচারগুলো বানাই যে বই সব কিছু রেখে দিছে। আচারগুলো বানা আচারগুলো বানিয়ে এই যে বাটিতে করে রাখছি। এভাবে করে রাখ এভাবে করে সংরক্ষণ করলে অনেকদিন রাখা যায়, ফ্রিজে রাখা লাগবে না, এমনি রাখলেই খাওয়া যায়।